আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজ লাইভে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে। আলোচনাটি হয়তো আমার আপনার প্রত্যেকের প্রয়োজন হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনার অবশ্যই কাজে আসবে। প্রিয় বন্ধুরা, আজকের যে আলোচনাটি বশীকরণের তদবির, বশীকরণের দোয়া, বশীকরণের আমল। প্রিয় বন্ধুরা, আজকাল আমাদের সমাজে অধিকাংশ দেখা যায় আমার বা আপনার যে কারো বাড়িতে যে কেউ বিভিন্ন রকমভাবে হয়তো অশান্তি করছে, তাকে আপনি আপনার হাতের মুঠোয় আনতে চাইছেন, সেই ব্যক্তিকে আপনি চিরতরের জন্য আপনার বশীভূত করতে চাইছেন, কিন্তু আপনি কোনো মতে করতে পারছেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এমনই একটি কথা আমি বলবো যেটি আপনার স্বামী বা আপনার স্ত্রী, আপনার ছেলে বা আপনার মেয়ে, যে কেউ আপনার অবাধ্য হয়ে গেছে, আপনার কোনো কথা শুনছে না, অবশ্যই ভিডিওটি তাহলে আপনারই জন্য। প্রিয় বন্ধুরা, এই ধরনের অশান্তি যার অন্তরে রয়েছে, যার ভিতরে রয়েছে, একমাত্র সেই জানে যে পারিবারিক অশান্তিটা কতটা কষ্টদায়ক ও কতটা বেদনাদায়ক। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো বিবি বাচ্চা ছেড়ে, বউ বাচ্চা ছেড়ে আপনারা বিদেশে রয়েছেন, বিদেশের মাটিতে পড়ে রয়েছেন তাদের দুমুঠো খেতে দেওয়ার জন্য। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি আপনার বউকে বা আপনি আপনার স্ত্রীকে বা আপনি আপনজন মানুষকে বা আপনার প্রিয়জন মানুষকে বা আপনার সবথেকে কাছের মানুষকে আপনি আপনার হাতের মুঠোয় আনতে চাইছেন, কিন্তু কোনো মতে আপনি পারছেন না, বা আপনি করতে চাইছেন কোনো মতে হচ্ছে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তাহলে আপনারই জন্য। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি আপনার স্ত্রীকে বা আপনার ছেলে মেয়েকে বশ করতে গেলে আপনাকে কি করতে হবে, বা আপনি কি এমন কাজ করলে আপনি আপনার প্রিয়জন মানুষকে বা আপনজন মানুষকে চিরতরের জন্য আপনার হাতের মুঠোয় আনতে পারবেন। অবশ্যই আমি খুবই তাড়াতাড়ি মূল আলোচনায় আসবো। তার আগে আপনাদেরকে বলবো, যারা ভিডিওটি লাইভটি দেখছেন, আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি শেয়ার ও একটি কমেন্ট অবশ্যই করবেন।
আপনাদের ভালোবাসার জন্য আজকে এত সুন্দর একটি ইউটিউব পরিবার তৈরি করতে পেরেছি। আপনারাও আমার ইউটিউব পরিবারের সদস্য, যেহেতু আপনারা অবশ্যই যখন লাইভে আসি একটি করে লাইক, অবশ্যই সাবস্ক্রাইব, অবশ্যই শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, আপনি আপনার আপনজন বা প্রিয়জন মানুষকে আপনি আপনার বশে বা আপনি আপনার হাতের মুঠোয় আনতে গেলে কি কাজ করবেন? খুবই সহজ, খুবই হালকা। এই কাজটি এতটাই সহজ যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি প্রথমে ভালো করে গোসল করবেন, ভালো করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে আপনি খুবই সুন্দর একটি স্থানে বসবেন, খুবই সুন্দর একটি স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন, দুটো ডিম নেবেন, দুটো ডিম, সেটি যেন দেশি মুরগির হয়। আপনার আশেপাশে যদি দেশি মুরগির ডিম আপনি না পান তাহলেও আপনার চলবে। দেশি মুরগির ডিমটা নেওয়ার পরে আপনি যে প্রিয়জন মানুষকে আপনি বশ করতে চাইছেন তার একটু কাপড় নেবেন বা জামা কাপড়ের সুতো নেবেন। প্রিয় বন্ধুরা, নেবার পরে আপনি কি করবেন, আপনি 11 বার যাকে বশ করতে চাইছেন ওই ডিমের উপরে তার নাম লিখে দেবেন। 11 বার ওই ডিমের উপর সেই ব্যক্তির নাম লিখে দেবেন যাকে বশ করতে চাইছেন। নামটি লিখে দেওয়ার পরে আপনি ওই ডিমের ভিতরে ছোট ছোট করে আবার লিখে দেবেন, এমন ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমন ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এই শব্দটিও লিখবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি লেখার পরে আপনি কি করবেন? প্রিয় বন্ধুরা, আপনি 11 বার সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ পাঠ করবেন। 11 বার সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ পাঠ করবেন। পাঠ করার পরে ওই দুটো ডিমে আপনি ফুঁক দেবেন, দুটো ডিমে আপনি ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে আপনি কি করবেন? অনেকেই হয়তো চিন্তিত আছেন যে আমি ডিমটিকে নামগুলো লিখলাম, আমার প্রেমে যেন পাগল হয়ে যায়, বশীভূত হয়ে যায়, সেটাও লিখলাম, 11 বার সূরা ফাতিহা পড়লাম, ফুঁক দিলাম, এরপরে আমরা ডিমটি নিয়ে কি করব। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই ডিমটি আপনি দুটো জায়গায় গিয়ে পুঁতে দেবেন। কোন জায়গায়? একটি হচ্ছে আপনার আশেপাশে গ্রামগঞ্জে যে কোনো জায়গায়, যে আপনার বাড়িতেই থাকতে হবে এর কোনো মানে নেই, যে কোনো স্থানে বা যে কোনো জায়গায় গিয়ে আপনি খেজুর গাছের গোড়ায় একটি ডিম পুঁতে দেবেন।
একটি ডিম পুঁতে দেওয়ার পরে আপনার কাছে আরেকটি ডিম অবশিষ্ট থাকলো, তাহলে সেই ডিমটি কি করবেন? ওটি আপনার বাড়ির আশেপাশে দেখবেন যে কোনো জায়গায় তিন মাথা রাস্তার ধারে, এখন দেখবেন অধিকাংশ জায়গায় ঢালাই রাস্তা, রাস্তার মাঝখানে পোতা সম্ভব না, সেই ক্ষেত্রে আপনি তিন মাথা রাস্তার ধারে অবশ্যই ডিমটি যে কোনো স্থানে পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় কিন্তু আপনাদের একটা কথা বলতে হবে, এটাকে অবশ্যই মাথায় রাখবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার প্রেমে বশীভূত হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা কাজটি করলেন, কাজটি করার সাথে সাথে দেখবেন আপনি যাকে বশ করছেন, যে আপনার হাতের মুঠো থেকে বাইরে হয়ে গেছে, সে দেখবেন আস্তে আস্তে আপনার হাতের মুঠোয় চলে আসছে। সেই ব্যক্তি দেখবেন সর্বদা আপনার গুণগান গাইবে, সে দেখবেন আস্তে আস্তে আপনার বশে চলে আসবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটির এতটাই পরীক্ষিত কাজ যে আপনি না করলে বুঝতে পারবেন না এটি কতটা মূল্যবান একটি কাজ। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটা অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা প্রতিদিন আমার ভিডিওগুলি দেখেন। ওগো রব্বুল আলামিন, প্রত্যেকের বাড়িতে বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দিও, খাস করে তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। আর আমার প্রতিদিন যারা লাইভে আসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। কেননা আমার অনেক বন্ধুরা রয়েছেন যারা লাইভটি দেখছেন, অনেকেই আপনাদের মনে অনেকেরই ইচ্ছা আছে যে আমি কিছু প্রশ্ন করি। প্রিয় বন্ধুরা, আমি ফোনে কথা বলতে পারি না, অনেক ফোনের চাপ, তাই আপনারা অনেকেই মেসেজ করছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই যাদের কোনো কিছু জিজ্ঞাসা করার ইচ্ছা থাকে, দেখবেন আমি 9টা থেকে 10টার মধ্যে যে কোনো টাইমে আমি একবার লাইভে আসার চেষ্টা করি, এই সময় আপনাদেরকে সঠিক উত্তর দেব। আমার এক ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাক, আপনারা আমার এভাবে পাশে আছেন, এভাবে পাশে থাকেন, অসংখ্য ধন্যবাদ। আপনাদের আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন। দেখেন, আমার যে সমস্ত ভিউয়ার্স বন্ধুরা রয়েছেন, আমি অনেক ইউটিউবারের কাছে শুনি বা অনেক বন্ধুদের কাছ থেকে শুনি যে অনেক ভিউয়ার্সরা গালাগালি, অনেক ভিউয়ার্সরা উল্টোপাল্টা কথা, বিভিন্ন রকমের কটূক্তি কথা বলে, কিন্তু আমার ভিউয়ার্সরা সত্যিই আল্লাহর রহমতে আমার যে সমস্ত ভিউয়ার্সরা রয়েছেন তাদেরকে আল্লাহ নেক হায়াত যেন দান করেন এবং আল্লাহ তাআলা তাদের বাড়িতে সমস্ত বালা মুসিবতকে যেন দূর করে দেন। কেননা আমার প্রত্যেকটা ভিউয়ার্স অ্যাক্টিভ এবং তারা কোনো গালাগালি, তারা কোনো কটু কথা, কোনো অপমানজনক কথা এখনো পর্যন্ত আমাকে বলেনি। তার জন্য আমি প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকল ভিউয়ার্সরা এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, যাতে প্রতিদিনের ন্যায় আমি আপনাদের সম্মুখে আসতে পারি এই ছোট ছোট ভিডিওগুলি নিয়ে। আপনাদের উপকারে আসবে, আমারও কিছুটা উপকারে আসবে। আপনারা অবশ্যই ভিডিওগুলিকে বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই একটি করে যদি আপনারা লাইক দেন, আমি লাইক নিতে পারবো না। তাই সকল দেশ ও প্রবাস বন্ধুকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। সকলকে খোদা হাফিজ, ভালো থাকবেন।